সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ি হাট থেকে। ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটাই হয় জমজমাট। মঙ্গলবার 16 সেপ্টেম্বর 2025। দেখছেন যে দুই দিন ধরে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু কেনা বেচাটা থেমে নেই। আমরা যদি একটু নিচের অবস্থা দেখাই, এক একার অবস্থা। ভিডিও করা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ, তারপরেও কিন্তু আমরা আপনাদের প্রতিনিয়ত ভিডিওগুলো উপহার দেই। আমরা সামনে কয়টি গরু দেখছি, আর সেই সাথে একজন নোয়াখালী থেকে এসেছে, আমরা বড় ভাইকে দেখছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাদা পানিতে একাকার অবস্থা। কটা কেনা হলো ভাই? 4টা, আর গতকালকে 6টা, 10টা। আর কয়টা হবে? আর এক গাড়ি মিলাইতে হবে। আচ্ছা, দাম এটা চলছে নাকি? দাম চলছে। কাউসার ভাই কি অবস্থা বলেন তো, কত কি বললেন ওটা?
হ্যাঁ হ্যালো, 40,000।
140,
আরিয়াহাটি, আরিয়াহাটি,
1,40,000 বলা হয়েছে।
আরিয়াহাটি।
এই যে এটা 1,40,000 বলা হয়েছে।
হ্যাঁ, বড় আরিয়া।
গরুটা বেশ সুঠামদের। মহিন ভাই কতটুকু হবে? হ্যাঁ, 4.5 মণ মাত্র। ভাই কি হ্যাঁ, কতটুকু? কয় মণ? হ্যাঁ,
এই মামু, এটা কত?
6.5 মণ আর 4.5 মণ।
তোর কথা জান না। এই এটা কত? হ্যাঁ, সাড়ে চামচি।
ওটা লাস্ট কত বলা হলো?
সুদ ঘাট করে কোনো কথা কওয়া যাবে বাবা? এটা 40 করেছি ভাই।
আর লাস্ট কত চাইছে?
লাস্ট চাই আছে কি রে?
কত?
কই যে
50? ও 45। 40 বলা হচ্ছে, 45 চাইছে। এই যে এই গরুটা, এই গরুটা। হ্যাঁ দাও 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 দাও, বিসমিল্লাহ করে দাও দাও। দেখছেন মোটামুটি দামাদামি চলছে, তুমুল দামাদামি চলছে গরুটার। এই গরুটার 40-45, 40-45-এর মধ্যে আটকে আছে। আসে না, আসে না, টার্গেটে আসে না।
হ্যাঁ এটা বাবাজি, এটা এটা বলেন, বলেন দাম বলেন, বেচার দাম বলেন। 45। এটা 45 হলে এটা কিভাবে 45 হয়? ওটা কত বললেন? এটা এটা
এটা 20 ভাঙতে বলছে ভাই।
20 ভাঙতে, 20 ভাঙতে বলা হয়েছে। আর লাস্ট লাস্ট 40,000 টাকা দাম চাইছে। আমরা এখানে একটা দেখছিলাম, দেখা দেখি চলছে, দাম চলছে গরুটার। বাবাজি কত চাইছেন?
দাম 1,70,000।
ওরে বাবা,
দাম তো গরু বলতেছে, তো দাম বলতেছে।
দাম বলতেছে না
হ্যাঁ, 6 মনের ওভার আছে গরু।
6 মনের ওভার, তাহলে 1,70,000 কিভাবে হয়?
হ্যাঁ, 1,70,000 বাজার কম বিদায় চাইতেছি, বাজার কম তাই চাইতেছি।
হ্যাঁ কাউসার ভাই কিছু বলা হলো? কত? 40। 1,40,000 আর 1,70,000। এই যে দাম চলছে এইটা। কাউসার ভাই এটা কি অবস্থা, কত কি বলা হলো? এখানে একটা দেখা দেখি চলছে, 55 দাম বলে অন্য কেউ, 55 দাম বলে। এটা কত বললেন কাউসার ভাই? 45। আর লাস্ট বেচাবেচির দাম, বেচাবেচির দাম কত? কত? 65। 65 আর 45। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম চলছে। আর এটা কাউসার ভাই 20 ভাঙতে কত চেয়েছে শেষে? 35। 20 ভাঙাতে দাম বলা হয়েছে, শেষমেশ চাই 35।
তো দর্শক, যদিও কিন্তু বৃষ্টি, তবুও কিন্তু আমদানি কম নাই, কেনাবেচাও কিন্তু কম নাই। যথেষ্ট আমদানি হয়েছে এবং যথেষ্ট কিন্তু কেনাবেচাও চলছে। ভাইয়া কয়টা হলো তাহলে এখন পর্যন্ত? আজকে খোঁচাবাড়িতে 6টা, আর আমবাড়িতে হয়েছিল 6টা, 6 6 12টা। আর কয়টা হবে? আরও 4-5টা হবে। আচ্ছা, আমরা একটু দেখি। কাউসার ভাই কাছাকাছি আসেন দেখি কত হয়েছে, কোনটা কত হয়েছে, এটা কত হলো?
1,20,000।
1,20,000। তার পাশেরটা
এটা হচ্ছে 1,15,000।
এই যে এটা এটা
এটা হচ্ছে 65।
65, এটা
1,15,000।
1,15,000। সবই গাভী।
গাভী আছে, এটা হচ্ছে 1 লাখ।
এটা 1 লাখ আর
এই যে দুটা হচ্ছে 2,10,000।
2,10,000, 2,10,000।
10।
আর
আর বাকি ওই দুটা বড় সার নেওয়া আছে।
ও এই 6টা এখানে হয়েছে। তো সব মিলিয়ে বাজার কেমন লক্ষ্য করলেন?
ভাই বর্তমানে কম আছে, কেনার মতো আছে।
কম বলতে কত টাকা মন?
মনে এখন মনে কর 24-25 হাজার, 24,000 টাকা।
24-25 হাজার টাকা চলছে। আচ্ছা ভাই, কি আজকে যাবে নাকি আরো আগামীকালকে কিনবেন? কালকে কিনে তারপরে একসাথে যাবে।
আর দু তিনটা কিনে
সব মিলিয়ে ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এই যে ভাই সাক্ষাৎকার নাই।
হ্যাঁ, কি খবর সবল বলেন? ঠিক আছে ভাই, নাকি পাত্রী দরকার? খোঁজ লাগাবো এলাকায়, খোঁজ লাগাবো? হ্যাঁ, সম্বন্ধ করবেন এলাকায়? দিবেন এলাকায় দিবেন?
টিকটক করে মোবাইলে, বুঝছেন?
হ্যাঁ
টিকটকের লাই এই জ্ঞানটা বই চলে আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কি এলাকায় একটা বউ খুঁজবো আমরা? খোঁজা যায়, খোঁজা যায়।
ভালো হয়, ভালো হয়।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, চেষ্টায় রইলাম। আচ্ছা, তো কাউসার ভাই মোটামুটি কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বার দেন।
টিকটক করে বউটা।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।